আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সকাল সকালই ভাইয়া আমাদের থেকে একটা ফোন নিল পিক্সেল সেভেন। তো আমরা একটু ভাইয়ের সাথে পরিচয়। ভাই আপনার নাম?
শাহাদাত।
শাহাদাত। বড় ভাই আপনার নাম? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি টঙ্গী কলেজ গেট থেকে।
টঙ্গী কলেজ গেট থেকে। আপনি ভিডিও দেখে আসছেন, হ্যাঁ? তো আইসা তো দেখছেন অনেকগুলাই আছে ফোন, তো দেখে আপনার পছন্দ অনুযায়ী ফোনটা কিনতে পারছেন। এটা সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দশ দিনের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস থাকবে। আপনি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা এই যাবতীয় কিছু জিনিস আছে যেটা দেখে নিতে হবে। এছাড়া অন্য যে কোনো সমস্যাই হোক আপনি সাত দিন দশ দিনের ভিতরে আমাদের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, এটা আমরা করতে পারি। তো ফোনটা কত দিয়ে কিনলেন?
ফোনটা সাতাশ হাজার দুইশো টাকা পড়ে,
সাতাশ হাজার দুশো টাকা নিচ্ছেন। তো আপনি যে ফোনটা নিচ্ছেন এটা হচ্ছে পিক্সেল সেভেন, একদম ফ্রেশ কন্ডিশন। যদি কাস্টমার ভাই যারা আছেন, যারা এখনো পর্যন্ত আসতে পারেন নাই, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ অনেক সেট আছে যেটা ফ্রেশ কন্ডিশন থাকে এবং কি কয়েকটা মডেল নিয়ে আমরা কাজ করি। তো ভাই ভিডিও দেখতেন কতদিন যাবত?
এক বছরের মতো হয়েছে।
এক বছর। আজকে দেখা হয়ে গেল না, সকালবেলায় সেই ফোন দিয়েছেন আমি দোকান খোলার আগে। তো ঠিক আছে ভাইয়া, আইসেন আইসেন, মেমোটা যাতে না হারায়, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, তো আপনি তো আমার নাম্বার এমনিতেও জানেন, তো চলে আসবেন। তো প্রিয় দর্শক, আমাদের বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, যারা আপনারা যারা ভিডিও দেখতেছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে, এখানে অনেক পরিমাণ ফোন আছে। আপনাদের যেই ফোনটাই দরকার পড়বে অবশ্যই যোগাযোগ করবেন। যারা এসে নিতে পারেন তারা তো ভালো, এসে দেখে নিতে পারলেন। যারা আসতে না পারেন তাদের জন্য সবচেয়ে বড় সুব্যবস্থা আছে যে আপনারা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one triple seven eight one six five double seven, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু ফোনটা কিনতে পারবেন। এবং কি দুই হাজার চল্লিশ টাকার স্ক্রিনশট এবং নাম, ফোন নাম্বার স্ক্রিনশট দিলে আমরা কিন্তু টোটালি ফোনটা পাঠিয়ে দিব। তো আমাদের কাছে অন্য অন্য মডেলও আছে, যারা পিক্সেল সিক্স দুইশো ছাপ্পান্ন জিবি খুঁজতেছেন এটাও আছে আমাদের কাছে, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপরে কিছু আইফোন আছে ইলেভেন, তারপরে এস টোয়েন্টি ওয়ান আছে। তো এই ধরনের স্যামসাং এস টোয়েন্টি থ্রি আছে, সেভেন এ আছে। তো এই ধরনের যদি ফোন দরকার পড়ে যে মিড রেঞ্জের ভিতরে আপনার সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের ফোন এস টেন এটাও আছে, তারপরে এস টোয়েন্টি আছে, এরপরে এ ফিফটি থ্রি আছে। এটা অনেক কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার আছে। এই ফোনটা এখন সবচেয়ে টপে চলতেছে, যারা মিড রেঞ্জের ভিতরে game, camera, in display fingerprint চাচ্ছেন তো তাদের জন্য এটা বেস্ট একটি ফোন। তো এছাড়াও সনির ফোন আছে ফাইভ মার্ক থ্রি। এই ফোনগুলো যদি আপনাদের কারো দরকার পড়ে, যারা দোকানে আসতে পারতেছেন না তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ফোন হবে। তো চলে আসবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো লাগলে একটা কমেন্টস করবেন, আপনার চাহিদা অনুযায়ী কি ফোন আনা যায় সেই কমেন্টসটা করবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।